যা হচ্ছে হোক।
10 করে এলো।
চার মেরে খেলা তো।
ওই দুটো বল।
হ্যাঁ, চার মেরে।
ওই দুটো সিটে পা থাকলে নো ডাকবে, ওই দিকে সিটে পা থাকলে, এই সিটে পা থাকলে নো ডাকবে, এই তো এটা জায়গা।
ওই শালা ওসব দেখতে হবে না। তোদের সাহেব দুটো উপর বল করতে দিও।
একটা স্টিপে বল তো।
এ নো ডাকবে আমার পরের ম্যাচ থেকে।
তাহলে আবার 10 করতো।
হ্যাঁ রে, এ না
ঠিকই কথা, 10 10 করেছে, ঠিক আছে।
চার সুন্দর।
4, 1 বল।
ওই হোয়াইট মার না, নড়া নড়া সুন্দর সুন্দর।
যা বল নিয়ে বল নিয়ে
এত দূরে বল
ওই একজন যে হোক একজন আজকের ঘরে যা শরীর মৌ কুড়ে তুলে আসবে নি।
1 বল 9 রান।
হাই দিল, হাই দিল।
বলছিলাম বল
যেমন খুশি বল করা,
খালি
খালি পেস বেশি দিবে নি বলে।
9 রান।
একটা হবে, একটা হবে। ওই ওভার বেরিয়ে দিবি।
দু বল।
খাবারের কথা
আবার ওই 6 থাক, 6 থাক।
ওভারই তো হচ্ছিল।
2 বল।
চার।
4,
কত হলো? এ কত হলো? 14। 14। ওই দাঁড়া,
ওই দাঁড়া, হাবিবুল এদিকে তুই চাই। ওই তুই এদিকে চাই, তুই আকাশ এখানে।
এই আসার সময় আরিফদের ঘর থেকে বল নিয়ে যাবো।
6 বল।
তুই বল করে তুই ভাত খেয়েছিলি?
ওই এগিয়ে আয়।
এই তুই ভাত খেয়েছিলি?
আরে তুই এগিয়ে আয় না।
আরে এগিয়ে নাও দিয়ে।
ওই নাসিম, তুই এগিয়ে আয় না এখানে।
এই এই কি বড় প্লেয়ার?
এগিয়ে আয়।
ঠিক আছে না?
15।
আরে আরে ওই বলটা তো গ্যাপ হয়ে যাচ্ছে।
তুই কি বড় প্লেয়ার?
তুই ওখানে থাক তাহলে, আমি এখানে দাঁড়িয়ে।
আরে হাই হাই, আরে আম্পায়ার আম্পায়ার
আম্পায়ার
আরে ওরা ঝগড়া লেগে গেছে নাকি ব্যাট ধরা নিয়ে।
15 হয়েছে, 15।
ওই ছাড়, কেন ছাড়?
দাঁড়াক, দাঁড়াতে দে ওকে, দাঁড়াতে দে।
কি হলো এবার আর
লাস্ট বল।
চার। সুন্দর সুন্দর।
ওভার ওভার।
ওভার বল।
এক ওভারে 19।
কি রে, কি রাতে ভাত খেয়েছিস?
ওই একটা একবার দুবার করে।
এক বল করা।
প্রথমবার চেক করলি নাকি ভাত খেয়ে হজম করলি, দেখলি যে ট্রাই করলি হজম করলি?
আসিন ওই চেপে যা, আইবু ওদিকটা ব্যাস দাঁড়িয়ে যা।
মার আর মুখেতেই একদম ছয়।
চার।
4।
23।
বল দূরে চলে গেছে।
লোকো লোকো লোকো।
এই নৌকা আছে তো।
আরে বল আগে পড়।
হ্যাঁ নৌকা
আছে, এই তো নৌকা। ওই চো নৌকা আলো, নৌকা চো।
বল আনবে না, যাকে পাঠাবো
নৌকা নিয়ে বেরিয়ে যাচ্ছি।
এ এসবে নি, যাকে পাঠাতে হবে।
লেওড়া মা খালি তোমার
হাবিবুল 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 একবার আরিফদের ঘরে চল যা, যাও না, আমি ফিল্ডিং করে দিচ্ছি, যাও।
ফিল্ডিং করতেছি। আরে একে পাঠিয়ে দে না, বাঁকা যায়নি তো, বাঁকা বলতেছি তো।
ওখানে সাইকেল আছে ওই।
যাও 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 যাও, আমি ফিল্ডিং করে দিচ্ছি, যাও। আমাদের প্লেয়ারদের দিচ্ছি, ফিল্ডিং করে দিবে জান প্রাণ দিয়ে।
সাইকেল নেই, সাইকেল নেই।
ওই সাইকেল আছে, চল যাও একবার দৌড়ে।
আর কি সাইকেল নিয়ে নাকি?
ওই ভিডিও অন আছে তো?
এই ভিডিও
হ্যাঁ শালা ডঙ্কা শালা তুইলে বস।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর
এ ভালো করে বলের দিকে দেখাও,
ঠিক আছে ঠিক আছে,
সুন্দর
বল কোথা?
যাও।
সুন্দর।
শালা তোর এখানে বল কোথায় দেখা যাবে?
হ্যাঁ খেলা টান দেখে তো ছেলেরা জান প্রাণ দিয়ে খেলা দিবে।
ফ্ল্যাশ অন করো, ফ্ল্যাশ অন করো,
অনেকদিন খেলা হয়নি বলে নি মজাটাও লাগতেছে ওখানে।
ছেলেরা জান প্রাণ দিয়ে।
বাহ বল হেভি দেখা যাচ্ছে শালা।
সুন্দর সুন্দর।
বলগুলো নিয়ে এসো।
বাবা
ওই চিলানি, ওই চিলানি, ওই চিলানি রাত্রে বেলা ওই
দারুন দারুন। হাই
এই বানাদুর বানাদুর করে
ভাই, অত বড় পাবনি আবার না গো।
বানাদুর।
এই আমাদের আরিফ দা, এই তো
ওদের গাঁড়ে বাঁধে দেবো ভাগ ফালা কেন। খাই খাই
বাহ বাহ বাহ, দারুণ, কত সুন্দর নৌকা চালাচ্ছে তো দেখো।
বাহাদুর বাহাদুর বাহাদুর
বাহাদুর।
বাহাদুর
বাহাদুর, নৌকা নিয়ে আসছে বাহাদুর।
বাহাদুর বাহাদুর
ওই বাহাদুর দিকে দেখা, বাহাদুর বাহাদুর।
আইও
বাহাদুর বাহাদুর।
ওই ফোন নিতে যাই তো, এই ফোন কিনেছি, লিয়াই লিয়াই তুই উঠে আয়।
ফোনাই মেরে দিল যা।
ওই শালা পাগলা, ফোন উঠে লিয়াই তুই।
এই ম্যাচ আমরা নিয়ে নেবো।
ওই ফ্ল্যাশ অন করে দিবি এখানে এলে অফ করে দিবি।
তোমাদের কি ফিল্ডিং করে দেবো? লে, আমি একটা ফিল্ডার দাঁড়িয়ে আছি।
এ বল ছাড়নি,
ওই জন্য তোকে দাঁড় করে
তুমি ছাড়বে তা বলে।
ওই ফিল্ডার দাঁড়িয়ে।
ওই সাকিব সামনে গাছ পড়ে যাচ্ছে নাকি?
ভাই 25।
আরে বল হাতে ফিকে দাও। ওই তো ধরে রাখবে বলটা।
26। বলে পেজ দেখবি।
আবার শেষ।
দাঁড়িয়ে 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 থাকবে, দাঁড়িয়ে শুভেন্দু থাকবে। ব্যাট সোজা ধরো, দাঁড়িয়ে ব্যাট সোজা ধরো। ওই নো তো এটা
ওই একদিন পর
এই নো হবে নাকি?
সেই
তিনজন মিলে বলার পরে তারপর সে আম্পায়ার কি করতে তাহলে দাঁড়িয়ে আছে বল।
লে
27 টার্গেট।
ওই আকাশ আকাশ
26 27 কি ফাইনাল একদম টাইম বলে দিয়েছে।
শাকিল, ও শাকিল।
বাবু খেয়ে নিল,
7:30 টাইম
না দাঁড়া আমি পরে
আরে এখানে কাউকে দে, বল ছাড়বে বলে দিচ্ছি আমি।
তুই এদিকে আয়, আমি
গা ধুচ্ছে, ওই ছুটে গা ধুতে ধুতে চলে
তুই মারতে পারবি তো বল হেঁটে দিলে? হ্যাঁ হাই মুই মারতে নাকি পারি না।
আকাশ কি বাচ্চা বলে আর উইকেট গার্ড থাকলে ছাড়তে বলবি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে 28 তো
বাইরে চালা।
হ্যাঁ তুই মার দেখি কেমন মারতে পারিস।
একটা দিলি
তো মারে
পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
ও
গড়ি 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 চালা, গড়ি গড়ি চালা।
এই
বলেছি
গড়িয়ে চলে আসছে।
32।
32।
তোকে বললুম পিছনে একজনকে থাকতে হবে, একবার ছাড়লেই বেরিয়ে যাবে।
বল খাচ্ছি মার, বহু প্লেয়ার আছে।
ওই ফিকো ফিকো।
ওই কি হলো এগুলো রান আউট হবে। তুই স্ট্যাম্পের বাইরে ছিলি, তুই স্ট্যাম্পের বাইরে ছিলি।
বল দিচ্ছি শালা।
আচ্ছা না না খেলা খেলা সিরিয়াস সিরিয়াস খেলা সিরিয়াস। ভাই 33
বল দেখ দেখে মারতে হবে, ডাবল বল হবে।
ওই
4
লাভ কর।
তুই মা এখানে এই গীতা বল ফিরতে শালা তুই।
34। তো তুই ধরতে পারবি না, বল ধরে মারতে পারবি নি।
আও
এই ফিকো 35।
আবার আবার
হবে না, এরা মনে হয় গোসের তরকারি দিয়ে ভাত খেয়েছিল। এই তো বল সকালি কতক্ষণ ধরে খেলতেছে যাই রকে কি আউট করতে তোরা পারবি
আবার হয়ে গেছে।
এই আমার ফোনটা করতে হবে।
নি?
হ্যাঁ দাঁড়িয়ে খেল, দাঁড়িয়ে খেল।
সাকিল রেডি হ।
অনেকক্ষণ খেলতেছে।
39।
বলারের নামে
আরে আয়না স্লিপে যাকি
সে তো ভাত খেয়ে আসে না, মানে ঝোল ভাত খেয়েছে।
কি জন্য?
আমসে কিপার সেখানে রয়েছে, তুই বল।
আরে ওখানে চলে হয়েছে,
না কিপার ঢুকে গেছে।
বল পাতা ঢুকাবে।
চার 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 চার।
এ রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, তোরা এইভাবে অপমান করতে পারিস নি, তাহলে তোরা রেফারি খেলা
আরে বড় জায়গাটাকে বাদ দেবে লাউড়া। খেলতে বাইরে ছিল।
39 39 নে।
এই যে এখানে আছে, সব এখানে আছে।
ওই নো দেয়নি একটা দুবো নিল।
এই ক্রিস গেল ব্যাটে এসছে, সম্মান জানাও, হাতালি দাও।
আমরা মুই না করছো নাকি রেডি হয়?
ওই দেখ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
এই দেখ।
হ্যাঁ যা, ব্যাটসম্যানের নিশা ধর, ব্যাটসম্যানের নিশা ধর।
আচ্ছা আমার কই নিচে
হোয়াইট।
হোয়াইট 40।
এটো এটো এটো।
রান পেয়েছি তো।
41।
এত ওয়াইড দিও নি, প্রচুর রান যাচ্ছে। এই বলটা রাখো না,
এক বল তো
বলটা দেখে
শালা এক বল বুকাছে তো শালা।
লে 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 তুই বল।
রেডি থাক, রেডি থাক, শাকিল চেপে আয়।
হোয়াইট 5 রান।
চারে চার রান দিয়ে যা।
46।
বল কেন পেস করতে যাচ্ছে? পেস করার কোনো দরকারই নেই।
ওই তুই আরিফের পিছনে যাও না, এখন আরিফের পিছনে দে,
যা আইদা পিছনে যা, আইদা পিছনে যা,
46।
থাক থাক।
সাইডে দাঁড়াবি, সাইডে দাঁড়া দাঁড়া।
47 তো।
সাইডে দাঁড়া। হ্যাঁ, আরেকটু ঢুকে যা।
4।
গুড শট হয়েছে।
48।
হ্যাঁ, ওরকম পিছনে থাক, আর বল মিস হলে তুই বল ধরবি। আরিফের বল মিস হলে।
হোয়াইট 5 রান।
শালা বল এইখানে বলে
ওই দেখ দিক যা।
কত বল শালা একই বল।
ওই
হাবিবুল চাপ।
ওই জন্যই তো তোমাকে লিয়া, ওই জন্যই তো তোমাকে লিয়া। 53।
হ্যাঁ, এই বল ধরবি।
বল দেখে
4 4। 57।
অবশ্য
57।
কে যাবে? হ্যাঁ, আমি
কিপার চেঞ্জ বল।
57। 57। ও 4। সুন্দর সুন্দর।
সুন্দর।
61। ও বল ওখানে আছে 61। সুন্দর সুন্দর বলটা ঘুরিয়ে দিয়ে আসবি।
এক্ষুনি আর এই কথাটা বলছিল একে।
হ্যাঁ 61। সুন্দর সুন্দর।
লে লে বল বল বল।
ডুপ্লেসি ডুপ্লেসি। 65।
এটিকে দেখবি যে লাগা 6 4 মারতে
ক্যামেরাম্যান ভালো নেই।
হলো।
ওরে বাপরে বাপ।
এই এলপি ভাই, এলপি মানে আবার কি হয়েছে?
4।
বলগুলো তো হাতের বল। খেলা কত রে?
67। 69। 69।
169।
না না 65 তার 69।
এখানে রান ঘাপলা হয়ে গেছে।
সুন্দর খেলা, সুন্দর খেলা।
White ball.
রান রে রায় রান রে।
কবার হচ্ছে না এটা? 5 ওভার। আর
ঠিক আছে লে।
বাবা
বলবে একবার, হোয়াইট বল নয়, বলবে একবার। বলটা মারা যেত।
70 70।
আর আইবো ভাই।
7 ওভারের খেলা তো। 7 ওভার।
বাবারে
7 ওভার, 7 ওভার, 7 ওভার।
সাত ওভার।
হেভি আউট। যাও আম্পায়ার খেলাও, আম্পায়ার দাঁড়িয়ে যাও, আম্পায়ার দাঁড়িয়ে যাও।
এই ব্যাটে
ওই ম্যান অনেক আছে, চলে যা, ম্যান অনেক আছে।
আউট হয়ে গেলে কোনো দুঃখ নেই।
আউট হয়ে গেলে দুঃখ নেই।
খবর খবর কি
একটু দুঃখ লাগেনি, একটু দুঃখ লাগেনি।
ওই ব্যাটটা দাও গো, ওই ব্যাটটা দাও, ওই ব্যাটটা।
আর 2 ওভার মিনিমাম 20 বল।
আর কজন আছে?
আসিম রেডি থাক, ওদিকে আসিম বল করবি ঠেকাবে ও।
রাস্তাতে বল করবে।
তিনজন তো ব্যাট
আসিম রেডি থাক।
এখানটাই দাঁড়াতে হবে।
হোয়াইট।
কি হো কোথায়?
71।
আমি ওই পুরো
আমাদেরই না আপনাদের
কবে বড় বাবা সব শেষ হয়ে গেলে?
না না, এই কি হলো?
ঠিক আছে,
আমাদের একটা বড় ব্যাটসম্যান মন খারাপ করতেছে।
দাও না।
কম করবো।
বল চারটে বল, তুমি একটা খেয়েছি, একটা আউট।
এই লে
ভাই ক্লিয়ার গেল, নাহলে আউট হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই সাগর, ওই চারটে ওভার আছে, আর তো মনে হয় নেই।
আমি মনে হয় লিগ স্কুল খেলবো না।
আর 8 বল আছে, 8 বল। হিট উইকেট হয়ে গেছে।
ওই তুই আউট হয়ে যা, তুই নয় খেলতে পারিস।
ঠিক আছে ঠিক আছে।
আরে চালা না, দেখে দেখে চালা।
দৌড়ো।
আরে সেইদিকে শুয়ে মারলাম না, ডাইরেক্ট বুঝাও রে।
72। তো ধীরে ধীরে
শাকিল বল আয়।
এখনো 2 ওভার বাকি তো।
আর কেন করি ছয় তো
ও কবার হলো?
7 ওভারে খেলা তো বললি, 7 ওভারে খেলা তো বললি।
হ্যাঁ হ্যাঁ, 6 ওভার হয়ে গেল।
হ্যাঁ, এটা 7 ওভার রানিং তো।
ঠিক আছে, লে একটা বল খেলে ছেড়ে দাও, হয় 4 নয় 6।
এই এটা
চালাও। আউট।
আর মুই না।